নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট, বাংলায় বৃষ্টি বাড়তে চলেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের কলকাতা সম্বন্ধিত আশেপাশের বিভিন্ন জেলা কলকাতা নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় এই ভারী বৃষ্টি হবে এবং সর্বোচ্চ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কোথাও সতেরো, কোথাও আঠেরো, কোথাও উনিশ, কোথাও কুড়ি, কোথাও পঁচিশ, তিরিশ এমন মিলিমিটার অবধি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টি আরও হবে। আমরা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে দেখাবো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, অসম, ওড়িশায় কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং পার্টিকুলারলি প্রত্যেকটা জেলা ওয়াইজ দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবেন সমস্ত কিছু জানতে হলে। চলুন এবারে শুরু করি। এই যে বৃষ্টি সেটা আগামীকাল সোমবার সাত তারিখ আরম্ভ হবে এবং এই বৃষ্টি আরম্ভ হতে পারে বিকেলবেলা নাগাদ। বিকেলে এই ভারী বৃষ্টির আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার আগে আমরা একবার দেখে নেবো আজ রাত্রে কেমন কন্ডিশন থাকবে বাংলার, কারণ আজ সকালবেলা কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে এবং দুপুরবেলায় অবধিও বৃষ্টি চলেছে। বর্তমানে উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে করে আবহাওয়া পরিষ্কার হচ্ছে কলকাতার ওপর থেকে, কিন্তু এদিকে পশ্চিম দিকের জেলাগুলি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, জামশেদপুর, জাদুকাটা এই দিকগুলোতে এখন অবধি মেঘ রয়েছে। তবে এই মেঘ আস্তে আস্তে করে হয়তো পরিষ্কার হয়ে যাবে রাত্রেবেলার মধ্যে। এদিকে উপকূলের দিকেও একটু আধটু আমরা মেঘ দেখতে পাচ্ছি, তবে মেঘ কিন্তু অনেক জায়গায় এই মুহূর্তে পরিষ্কার হয়েছে। এছাড়াও বাংলাদেশের দিকেও কিন্তু এখন বর্তমানে একটা মেঘ উঠেছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশালের ওপর থেকে, আর এখানে কুমিল্লা এবং ত্রিপুরার ওপর থেকে একটা মেঘ তৈরি হয়েছে, যার জন্য এই দিকগুলোতে একটা বৃষ্টি রয়েছে। আর এই ভারত পশ্চিমবঙ্গের এই পশ্চিম দিকের জেলাগুলিতে একটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে রাত্রেবেলা থেকে দেখাবো গভীর রাত্রে কী হবে। গভীর রাত্রে অর্থাৎ রাত্রি বারোটার সময় বৃষ্টির পরিমাণ হালকা হালকা থাকবে এইদিকে চন্দননগর, খড়দা, তারপর হচ্ছে চাকদা, পান্ডুয়া এই দিকগুলিতে। আর একই সঙ্গে এখানে আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, শালবনি, আমলাগোড়া এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা একটু ওপরের দিকে উঠলে দেখতে পাবো এখানে পুরুলিয়ার দিকে পুরুলিয়া, তারপর হচ্ছে শোকলারা, বলরামপুর, বারাবাজার, সিন্দ্রি, পাকদা এই দিকগুলিতে। আর একটু ওপরে উঠলে দেখতে পাচ্ছি আমরা রাত্রেবেলা বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন, কুলতি, নিরসা, আসানসোল, রানীগঞ্জ, ওখরা, শালতোড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, ইলামবাজার সমেত কাঁকসা, বড়জোড়া, বেয়ালেরতলা। একই সঙ্গে আমরা মঙ্গলকোট, নানুর, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, গলসি, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান, মেমারি, পান্ডুয়া, দাসগড়া হয়ে এদিকে আমরা হাওড়ার দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, দাসঘরা এদিকগুলিতে। এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া হালকা হালকা বৃষ্টি থাকবে। এছাড়া নিউ টাউন হয়ে টাকি, বাদুড়িয়ার দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। উপকূলের ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকেও হালকা বৃষ্টি আজ রাত্রে বারোটা নাগাদ রয়েছে। তারপর এটাকে যদি আমরা রাত্রি তিনটের দিকে নিয়ে যাই, অর্থাৎ ভোর তিনটে বলতে পারেন, ভোর তিনটের দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। যেমন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি সমেত একটু ওপরে উঠলে ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হলদিয়া, কুলপি এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, জঙ্গলপাড়া, মাসাদ, খানাকুল, আরামবাগ, জং পাবা, ঘাটাল, জগৎবল্লভপুর সমেত এখানে চন্দ্রকোনা, শালবনী, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর, বাঘেরাগোড়া, গোপীবল্লভপুর এই দিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে আমরা পশ্চিম বর্ধমান, সোনামুখী, পত্রেশ্বর, গলসি, খণ্ডঘোষ, কাঁকসা, দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, আসানসোল, দুবরাজপুর, বোলপুর হয়ে এদিকে লাভপুর, আহমেদপুর, সাঁইথিয়া এদিকগুলিতে। আর একটু ওপরে উঠলে এই যে এখানে দেখুন বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ডোমকল, হরিহরপুর, জলঙ্গি এদিকগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, সরি মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপরে আমরা ওপার বাংলাতেও কলাপাড়া, হলদিবাড়ি, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টি রাত্রেবেলার দিকে থাকবে না। এরপর আমরা দেখে নেব ভোরবেলা অর্থাৎ ছটা নাগাদ, ছটা নাগাদে বৃষ্টি যেমন হালকা মাঝারি চলছিল এই পোর্শনটুকুতে তেমনই চলবে। এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুর, আসানসোল নিয়েও যেমন হালকা হালকা বৃষ্টি চলছিল রঘুনাথপুর নিয়ে, সেখানেও এমনই চলবে বৃষ্টি। আর এদিকে একটু খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই পশ্চিম দিকের জেলাগুলিতেও কিন্তু এমনই চলবে। এদিকে উড়িষ্যার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশের চিটাগং, মহেশখালীর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। কলাপাড়া, বরিশালের ওপরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এরপর আমরা দেখব সকাল নটা নাগাদ, সকাল নটা নাগাদ হয়তো আবহাওয়া একটু পরিষ্কার হতে পারে, কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। আকাশ কখনো সূর্য কখনো রোদ হতে হতে দুপুর বারোটার পর থেকে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়তে থাকবে এবং এই আস্তে আস্তে করে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির দিকে এগোতে থাকবে। এর কারণে আমরা বিষ্ণুপুর, তারপর হচ্ছে দেখুন রতনপুর অর্থাৎ বাঁকুড়ার এদিকে দক্ষিণ ভাগে তালডাঙ্গা, তারপর হচ্ছে হাতিরামপুর, খাতড়া, সিমলাপাল, ছাতনা, বেয়ালেরতর, সোনামুখী, গঙ্গাজলঘাটি, দুবরা, দুর্গাপুর সমেত কাঁকসা, বড়জোড়া হয়ে একটু উপরের দিকে রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, বোলপুর, গুসকরা হয়ে একটু উপরের দিকে গেলে আসানসোল, কুলতি, চিত্তরঞ্জন। একই সঙ্গে সঙ্গে এদিকে একটু বাঁদিকে গেলে আমরা দেখতে পাবো গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা হয়ে এখানে কাশীপুর, পুরুলিয়া, কেন্দা, বলরামপুর, বাঘমুন্ডি, সিন্দ্রি, বারাবাজার, পঞ্চ পঞ্চা এই দিকগুলোতে কিন্তু আমরা পঞ্চা এই দিকগুলোতে আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে জামশেদপুর, চান্দাইল, চান্দিল এই দিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে কোথাও কোথাও। একই সঙ্গে এখানে শাল সিমলাপাল, তারপর হচ্ছে রায়পুর সমেত বিনপুর, শিলদা, ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া সমেত এইখানে নিচে নামলে আমরা ভগবানপুর, ময়না, বাজকুল, এগরা, মোহনপুর সমেত দীঘা, কন্টাই, বাতাগং, মোহনপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ঝাড়খালি হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর হয়ে বজবজ এখানেও হালকা বৃষ্টি থাকবে। এদিকে আবার পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, পান্ডুয়া, এখানে দেখুন হাওড়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দাসঘাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ সমেত মেমারি, এদিকে পূর্ব বর্ধমান হয়ে পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এদিকগুলোতে অনেকটা বৃষ্টি থাকবে। একটু ওপরে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, জলঙ্গি হয়ে এখানে নওদা, তারপর হচ্ছে বেলডাঙ্গা, হরিহরপুর সমেত এখানে একটু ওপরের দিকে দেখা যাচ্ছে জিয়াগঞ্জ, ভগবানগোলা, লালগোলা, মির্জাপুর সমেত মুরারাই। একটু ওপরে উঠলে আমরা দেখতে পাবো এখানে ধুলিয়ান, পাকুড়, সুতি, ফারাক্কা সমেত মালদার দিকে চলে যাচ্ছে আমরা সুজাপুর, কালিয়াচক, মালদা, রাজমহল, তারপর হচ্ছে আহমেদপুর, রতুয়া, এই দিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকবে। দেখুন শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি এই সময় থাকতে পারে। আর একই সঙ্গে এই বৃষ্টি দেখুন ওপার বাংলাতে কাপাসিয়া, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, মাদারীপুর এই দিকগুলিতে চলবে। তো তারপর আমরা এটাকে বারোটার পর দুটো কি চারটে নাগাদ যদি নিয়ে যাচ্ছি, দুটোর পর থেকে দুটোর পর থেকে বৃষ্টি বাড়বে এবং বিকেল চারটের মধ্যে বা তারপর অতি ভারী বৃষ্টি হবে। দেখুন অতি ভারী বৃষ্টি কোন কোন জেলাগুলিতে হয় একবার বলে দিই। এখানে কলকাতার ওপরে হবে কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, আমতা, ডানকুনি, বালি, পানিহাটি, বারাসাত সমেত শ্রীরামপুর, গোরধাপি, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর সমেত আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল, এখানে ক্ষীরপাই, চন্দ্রকোনা সমেত আমলাগোড়া, চন্দ্রকোনা রোড, গোয়ালতোড়, শালবনী, এখানে দেখুন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালি, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে এখানে সোনামুখী সমেত এখানে পূর্ব বর্ধমান, মেমারি, পান্ডুয়া, দাসঘরা, ধনিয়াখালী, মাগুরা সমেত কাঁচরাপাড়া, চন্দননগর হয়ে এখানে হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই জায়গাগুলোতে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে রানাঘাট, শান্তিপুর, কালনা, বাদকুল্লা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এইদিকে আবার একটু ওপরে উঠলে আমরা গুসকরা, তারপর হচ্ছে মন্তেশ্বর, ভাতার, কালনা সমেত কাঁকসা, তারপর একটু ওপরের দিকে উঠলে আমরা বোলপুর, কেতুগ্রাম, নানুর, কালীগঞ্জ, দেব দেবগ্রাম সমেত এখানে দেবাগ্রাম সমেত এখানে তেহট্ট, তারপর হচ্ছে বেলডাঙ্গা, নওদা এবং কাশীপুর সাইডগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওপরে গেলে আমরা আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, সাগরদিঘি, রামপুরহাট, নলহাটি, মল্লারপুর, সাঁইথিয়া সমেত সিউড়ি, আহমেদপুর, দুবরাজপুর, রাজনগর সমেত ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, শালতোড়া, ওখরা, রঘুনাথপুর, কাশীপুর এদিকগুলোতে এবং পুরুলিয়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে এবং এদিকে জামশেদপুরের দিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি হবে লোহাগাড়া, নড়াইল, যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, এদিকে মাদারীপুর, তারপর হচ্ছে এবং তার আশেপাশের জেলাগুলিতেও, এদিকে ঢাকা হয়ে রাজশাহী, মেহেরপুর এবং মালদা এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি দিকটাতেও আর অন্যান্য জেলাগুলিতেও রংপুর হয়ে সিলেট, ময়মনসিংহ অনেকটা বৃষ্টি হবে। এদিকে অসমের দিকেও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তারপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গেলে সাতটার সময় অর্থাৎ সন্ধ্যে রাত্রিবেলা সাত তারিখ, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। কমলেও একটু এগিয়ে যদি আমরা রাত্রি এগারোটা নাগাদ যাই, এগারোটা নাগাদ গিয়ে দেখুন ওপরে এই সাইডগুলোতে বৃষ্টি কমবে, অর্থাৎ বীরভূম, পুরুলিয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গপুর এদিকগুলোতে, ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টি কমলে এখানে দেখুন উপকূলে বৃষ্টি থাকবে। উপকূলের নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, পানিহাটি, হাবড়া এবং স্বরূপনগর এই দিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলায় বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চিটাগং, মঠবাড়িয়া, শ্যামনগর এবং সাতক্ষীরা এই অঞ্চলগুলিতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপর আমরা আট তারিখ দেখব। আট তারিখে কিন্তু ভোর তিনটে থেকে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে এবং এই বৃষ্টি আরম্ভ হবে সবথেকে বেশিটা হবে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া, বাঁকুড়া হয়ে এখানে চিত্তরঞ্জন, আসানসোল, নালা, কুলতি, নিরসা, রাজনগর, মহেশপুর এই দিকগুলিতে। একই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর সমেত একটু ওপরের দিকে গেলে আমরা উত্তর পশ্চিম দিকে গেলে তাহলে আমরা শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, আমলাগোড়া, সিমলাপাল, তারপর হচ্ছে রায়পুর সমেত রানীবাঁধ এদিকগুলিতে দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম হয়ে তমলুক, উলুবেড়িয়া, বাগনান, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাত, আমতা, বাদুড়িয়া, এদিকে স্বরূপনগরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যখন এই জায়গাগুলিতে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, তারপর হচ্ছে গাইঘাটা, বনগাঁ, তারপর নিমতলা বাজার, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, নবদ্বীপ, গেদে, চাপড়া এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে দেখুন বর্ধমানের ওপরে হালকা হালকা বৃষ্টি থাকবে, দুর্গাপুরে একটু আবহাওয়া পরিষ্কার থাকবে, মুর্শিদাবাদের দিকে হালকা হালকা ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখুন ওপার বাংলায় নড়াইল, গোপীনাথপুর, মাকসুদপুর, আর যশোর, অভয়নগর, তারপর হচ্ছে শিবচর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর সমেত এখানে কাউই, আমবাসা, আগরতলা, শিলচরি বাজার এবং কুমারঘাট এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল অর্থাৎ সরি আট তারিখ দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখে নেব আট তারিখ সকাল দশটা বা এগারোটা নাগাদ কী কন্ডিশন থাকবে। দশটা এগারোটার সময় হালকা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে। তারপরে বারোটা কি দুটোর পর থেকে একটু একটু করে পরিবর্তন ঘটবে। ঘটার পরে রাত্রি নটার সময় কিছু জায়গায় ভারী থেকে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে খড়গপুর, কেশিয়ারি, তারপর হচ্ছে বেলদা, নয়াগ্রাম, মেদিনীপুর, বালিচক, পিংলা, সাবাং, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা এবং বাঘেরাগোলা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকি উপকূলে হালকা মাঝারি বৃষ্টি থাকবে হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, মন্দারমণি এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে শিলিগুড়ির ওপরেও হালকা হালকা বৃষ্টি চলবে। দেখুন শিলিগুড়ি, তারপর হচ্ছে রামসাই, বাগডোগরা সমেত ঘোষপুকুর, নকশালবাড়ি, তারপর হচ্ছে শোকনা, ওদলাবাড়ি এদিকগুলোতে, রামসাই দিকগুলোতে এবং রাজগঞ্জ বলেছি, জলপাইগুড়ি এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই দিকগুলোতেও বৃষ্টি থাকবে। দক্ষিণ দিনাজপুর একটু পরিষ্কারই থাকবে, মালদাতেও পরিষ্কার থাকবে। এদিকে দেখুন অসমের ওপরেও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ফেনারবাগ, নেত্রকোনা, বালাগঞ্জ বা চাটখাই এদিকগুলোতে এবং শিলচরের দিকেও অনেকটা বৃষ্টি থাকবে। ত্রিপুরার দিকে অনেকটা পরিষ্কারই থাকবে, তেমন একটা বৃষ্টি থাকবে না। এটা হচ্ছে আট তারিখের। ন তারিখ বুধবারে কিন্তু ভোর রাত্রি থেকে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। আবার কলকাতার ওপরে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, নাগরখাড়া, ব্যারাকপুর, পানিহাটি, স্বরূপনগর, চুয়াগাছ, চাক সরি বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, মেমারি, দাসঘরা, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া সমেত এখানে চাপাডাঙ্গা, শান্তি, ডানকুনি, বালি, পানিহাটি সমেত মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, ঝাড়খালি এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, পূর্ব বর্ধমান, মেমারি, শান্তিপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাট এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের দিকে এবং বহরমপুরের দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। বিষ্ণুপুর, বাঁকুড়ার পূর্বভাগে জয়পুর, পত্রেশ্বর, সোনামুখী, কোতুলপুর, সিমলাপাল সমেত এদিকে মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবার ভারী বৃষ্টি থাকবে চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কাশীপুর, শালবনী এদিকগুলোতে কিন্তু কেশপুর, শালবনী এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে উপকূলেও হবে এবং ন তারিখে ভোরবেলা এই বৃষ্টিটা হতে পারে এবং ভোরবেলা অবধি সারাক্ষণ চলে, আটটার পর একটু ক্লিয়ার হলেও দুটোর পর থেকে আবার ভারী বৃষ্টি আরম্ভ হবে এবং টানা কিন্তু এই বৃষ্টিটা এমনটাই চলবে, এমনটা কিন্তু নতুন আপডেট আমরা পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা ভিডিওটিকে বেশি বড় করবো না, তাহলে দেখুন দশ তারিখ অবধিও আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই রাখলাম এখনকার মতন এতটা, আর বেশি বড় করলাম না। এগারো তারিখের থেকে আপনারা আমরা কালকে দেখানো শুরু করবো। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল কিন্তু প্রতিনিয়ত দুটো করে আপডেট দেয় যাতে আপনাদের সুবিধা হয় দিনটা, আবহাওয়াটা বুঝতে। ধন্যবাদ বন্ধুরা।